হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Koydangi Vlog চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ব্লগে আপনাদের দেখাবো অন্য একটি জিনিস, তা হলো আমরা যাব এখন রাজশাহী শহরে ডাক্তার দেখানোর উদ্দেশ্য। সেখানে আজকের জন্য সুযোগ নিয়েছি আমরা এই এই রাজশাহী শহরটা একটু ঘুরে দেখার জন্য। তো চলুন আমাদের সঙ্গে দেখি এই শহরটা কেমন, সেটাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। যেতে আমরা আমাদের এলাকা থেকে আমাদের মুলাডুলি বাস স্ট্যান্ডে পৌঁছালাম। সেখান থেকে একটি আমরা বাসের অপেক্ষায় আছি। সেটা পাবনা থেকে রাজশাহী একটি বাস আসবে, সেই রাজশাহী বাসে করে আমরা আসলে রাজশাহী শহরের উদ্দেশ্যে রওনা দেবো। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই সেখানে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ অপেক্ষার পরেই সময়ের প্রহর গুনতেই বাসের হরেন যেন বেজে উঠল আমাদের কানের কাছে। তাই দেরি না করে হুড়োতাড়ো করে আমরা উঠে পড়লাম আমাদের বাসের। বাসে উঠেই দেখি তেমন একটি ভিড় ছিল না। সেখানে ছিল চেয়ারগুলো খুবই শোভনীয় চেয়ার, যার কারণে আমরা অনায়াসেই সিট নিয়ে বসে পড়লাম। বসে পড়ে কিছুক্ষণ দূরে এগোতে থাকলাম, সেই সুদূর রাজশাহীর পথে উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বাসের মধ্যে বসে থাকা শ শ বাতাসের শব্দ, চারিদিকে সবুজ মাঠ আর সবুজ গাছপালা ঘিরে রাখা, মাঝখান দিয়ে রাস্তা বয়ে যাওয়া পাকা রাস্তা, এ যেন এক অন্যরকম আনন্দ। চারিদিকে সবুজের সমারোহ, বাংলা প্রকৃতিকে যেন এক অপরূপ রূপে সজ্জিত করেছে, যা না দেখলে বিশ্বাস করার মতোই নয়। রাজশাহী শহরে যাওয়ার পথে বাসের ভ্রমণটা ছিল আমার কাছে খুবই ভালো। ইতিপূর্বে আমি বাসে করে কখনোই রাজশাহী শহরে যাই না। এই প্রথম আমার ফ্যামিলিকে নিয়ে আমি ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই রাজশাহী যাইতেছিলাম। যাইতেই চোখে পড়ল রাস্তার চারপাশে বিভিন্ন ধরনের নতুন অভিজ্ঞতার কিছু জিনিস, যা আমাকে অবশ্যই মুগ্ধ করেছে। প্রায় ঘন্টা দুয়েক আড়াইক হবে আমরা বাস থেকে নেমে আমরা ভদ্রা মোড়ে নেমে সেখান থেকে একটি অটো সিএনজি নিয়ে আমরা রওনা দিলাম রাজশাহী মেন শহরের মধ্যে দিয়ে। শহরের মধ্যেই ঢুকতে দেখি যেমন নগরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটগুলো অবশ্যই আমাদের মুগ্ধ করেছে। বাংলাদেশের মধ্যে রাজশাহী শহরকে একটি ক্লিন সিটি হিসাবে পরিচিত করা হয়, তা আমরা নিজের চোখেই দেখলাম। আসলে এই শহরটা একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসাবেই পরিচিত।
দুপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, মাঝখান দিয়ে বয়ে যাওয়া সবুজ সারি গাছ, এটা এক যেন অন্যরকম একটি একটি দৃশ্য। তেমনি এই কোলাহলমুক্ত জীবনে ছিল, তেমনি যানবাহনের কিন্তু এখানে একটু ভিড়ও রয়েছে, যেখানে যানজটও রয়েছে, কোলাহলও রয়েছে এই ব্যস্ত নগরীতে। ব্যস্ত নগরীতে সকলেই কিন্তু যখন প্রতিযোগিতার সাথেই কিন্তু চোখ ঘুরে বেড়ায় সব সময়, সেটা আমরা লক্ষ্য করলাম। আমার জীবনে রাজশাহীর এই ভ্রমণটা ছিল একটু অন্যরকম ভ্রমণ, যা আমাকে অবশ্যই মুগ্ধ করেছে। আপনারা যদি কেউ আমার মতো এরকম ডাক্তার দেখানোর উদ্দেশ্য বা যে কোনো কারণে ঘুরতে আসেন রাজশাহী শহরে, অবশ্যই সেখানে আসতে পারেন, যা আপনাকে অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রাজশাহী জেনারেল হাসপাতাল, পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এখানে কিন্তু বড় ধরনের বিভাগীয় সব ডাক্তাররা এখানে কিন্তু বসে। আমরা আমরা বলতে বলতে আমাদের সেই জেনারেল হাসপাতালে আমাদের ডাক্তার বসার কথা রয়েছে, সেখানে আমরা এসে উপস্থিত হলাম এবং এখানে এসে কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করলাম। যেহেতু কিছু সময়ের জন্য আমরা এখানে আগে এসে বসেছি, একটু আগে ভাগে এসেছি ডাক্তারের আগে। ডাক্তার বসতে কিছু সময় এখানে অপেক্ষা করবে, সেই সুযোগে আমরা এই রাস্তার ব্যস্ত নগরী কিছু চিত্র আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরছি। দেখতে পারছেন এখানে কিন্তু চিকিৎসালয়, ডায়াগনস্টিক সেন্টার এবং রয়েছে এখানে বিভিন্ন কিন্তু যানবাহনের সমারোহ এবং মানুষের প্রচুর পরিমাণে ভিড়। আমরা আমাদের ডাক্তার চেম্বারে এসেছি। এখানে আমরা কিন্তু অনেকেই আছে, সিরিয়াল দিয়ে বসে আছে ডাক্তারের জন্য। এখানে সাধারণত আমাদের কিছু চেক আপ রয়েছিল, সেখানে আমরা চেক আপের জন্যই অপেক্ষা করছিলাম। দেখেন এখানে কিন্তু অনেক মানুষের সমাগম রয়েছে। আমরা সেখানে ডাক্তার দেখানোর পরে আমাদের কিছু টেস্ট দিয়েছিল, যা পরীক্ষার ফলাফল এখানে টেস্টের ফল বের হতে দেরি হবে বিধায় আমরা ডাক্তার সেখান থেকে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে সেখান থেকে এখানে বসছে, যার কারণে আমরা ওখান থেকে রিপোর্ট নিয়ে আমরা পপুলারে আসি। কিন্তু পপুলারে এসে একটি নতুন একটি ঘটনা আমাদের সামনে পড়ে যায়। সেটা হলো প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার সময় এত পরিমাণে সেখানে বৃষ্টি নামছিল যে আসলে বৃষ্টির চোদনে এখানে সেখান থেকে বের হয় কঠিন। পপুলারের জনপ্রিয়তা হাসপাতাল হওয়ার সত্ত্বেও সেখানে প্রচুর জায়গা কিন্তু ছিল, তারপর এখানে এত মানুষ ছিল যার কারণে কিন্তু জায়গা পাওয়াই কঠিন। তাই আমরা আমি আমার বন্ধু সুমন চিন্তা করলাম এত রাতে বৃষ্টির ভিতর কিভাবে বাড়ি পৌঁছাবো। সে সময় আমরা গাড়ি পাওয়া যাচ্ছিল না, সবাই যেন এক হতাশাময় সময় কাটাচ্ছে। তখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটায় এরকম সময় হবে। তাই আমরা ভাবলাম এই সময় যদি আমরা গাড়ি না পাই তখন ওখান থেকে আমরা বাড়ি আসতে পারবো না। তাই ঠিক করলাম আজকের মতো আমরা বাড়ি যাব না। সেখান থেকে আমরা রাজশাহী জেনারেল হাসপাতালের সামনেই এখানে কিন্তু অনেক হোটেলের ব্যবস্থা রয়েছে, যারা আমাদের মতো বিপদে পড়ে সেখানে কিন্তু রুম নিয়ে থাকতে পারে। তাই আমরাও এদিক সেদিক চিন্তা না করে দুইজন মিলে একটি এখানে একটি রুম নিলাম, যা রুমের ভাড়া পড়েছিল মাত্র তিনশো টাকা এক এক নাইট। দুজনের জন্য বিছানা ছিল। দর্শক দেখতে পাচ্ছেন যে এই রুমটা আমরা এখানে নিয়েছি। যাক, কোনো মতো আমরা রাত্রি যাপন করলাম তিনশো টাকা দিয়ে, খুব ভালোই আরামে কাটলো। এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠেই পরিষ্কার নগরী ঘুমন্ত রাজশাহী শহরে ঘুম থেকে উঠে সকাল ছয়টায় রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। রাজশাহী রেল স্টেশনে এসে আমরা পৌঁছলাম এবং দেখলাম রাজশাহী রেল স্টেশন অত্যন্ত একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আধুনিকতার পুরা ছোঁয়াই যেন এই রাজশাহী রেল স্টেশনে রয়েছে। চারিদিকে সবুজ গাছপালা আর সারিবদ্ধ ফুলের বাগান। এটা আপনার মনকে অবশ্যই বিকশিত করবে এবং মনকে উৎফুল্ল করবে। এটা আমার ভ্রমণের জন্য ছিল এটি গুরুত্বপূর্ণ একটি সময়। বন্ধুরা দেখতে পারছেন আমরা কিন্তু এই যে এখন রাজশাহী রেল স্টেশনের কিন্তু চিত্রটা আপনাদের ভিডিওতে শেয়ার করছি। দেখেন আমরা এগিয়ে যাচ্ছি রাজশাহী রেল স্টেশনের সামনের দিকে। আমরা রাজশাহী রেল স্টেশনের কিন্তু মধ্যে অবস্থান করছি। দেখেন আমি কিন্তু ভিডিওতে চারিদিকে ঘোরায় আপনাদের দেখাচ্ছি। আমি ভিতরে কিন্তু জায়গাটা অত্যন্ত কিন্তু আকর্ষণীয় একটি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে লেখা আছে বিনা টিকিটে রেল ভ্রমণে জরিমানা দিতে হবে আপনাকে। অবশ্যই এই ট্রেনে ট্রেনে উঠতে হলে আপনাকে টিকিট কেটেই উঠতে হবে, যার কারণে আমরা রাত্রেই এখানে অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। আমরা রাজশাহী থেকে ঈশ্বরদী টিকিট কেটেছিলাম অনলাইনে। আমাদের প্রতিটি টিকিটের মূল্য পড়েছিল পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা করে। আমরা ট্রেনটি আমরা এসেই দেখি আমাদের ট্রেনটি আগেই দাঁড়িয়ে রয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে। তাই আমরা কাল বিলম্ব না করে দুজনে ট্রেনের মধ্যে উঠে পড়লাম। উঠে দেখলাম সিটগুলো পুরাই ফাঁকা ছিল, লোকজন তেমন ছিল না। তাই আমরা জানালার পাশে আরামসে উঠে বসলাম এবং হালকা হালকা মৃদু ঘুমে পাড়ি দিলাম আমাদের যাত্রা বাড়ির পথে সেই ঈশ্বরদী রেল স্টেশনের দিকে। আস্তে আস্তে দুপাশে সবুজ মাঠ আর গাছপালা দেখে মনটা ভরে গেল। কখন যে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মূল ঠিকানা ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে, বুঝতেই পারলাম না। দর্শক, আজকের ভ্রমণটা ছিল আমার জীবনের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ সময়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।